এই টি টেবিলটা ছিল 2000 আর এই ডাইনিং টেবিলটা ছিল মাত্র 5000-এ।
চেয়ারটা বার করে বসে দেখুন না, চেয়ার বলছে ভালো না, বার করে বসে দেখুন।
এবার তোমরা বার্গানিং করতেই পারো। আর চার চাকা শুরু মাত্র 35,000 টাকা থেকে, আবার উল্টে তার সঙ্গে 20 লিটার তেল ফ্রি। মানে বুঝতেই পারছো কতটা সস্তা।
কোন পামে?
এই মেলাতে কি পাবে না, গ্যাস সিলিন্ডার, এই ওভেন সব 2000 1500 টাকা। তার উপর তোমরা যত বার্গানিং করতে পারো, মানে যা দাম বলবে সেটা তোমরা পুরো হাফ দাম বলবে। আর তোমরা যারা বই প্রেমী আছো, এখানে ভ্যারাইটিস বই পাবে, মানে কি বই পাবে না, সব রকমের বই পেয়ে যাবে। আর সেই বইগুলোর প্রাইস শুনলে সত্যিই তোমরা অবাক হবে, কারণ বইগুলোর প্রাইস শুধুমাত্র 10 টাকা, 15 টাকা, 20 টাকা থেকে স্টার্ট।
এটা দেখো,
আর নতুন নতুন ডায়েরি, সেটা যদিও অন্য সালের, মানে সেগুলো দেখতে পুরো নতুন কিন্তু পুরোনো সালের, সেগুলো 20 টাকা থেকে এখানে স্টার্ট।
না না, এটা ঠিক আছে।
হিউজ এই চেয়ারটার দাম ছিল 500 টাকা। এটা লাভ না লস তোমরা বলো কিন্তু অবশ্যই। তোমরা যারা এই মেলায় আসতে চাও তাদের লোকেশানটা বলে দিই। শিয়ালদা স্টেশন থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর ট্রেনে উঠে মথুরাপুর বা জয়নগর স্টেশনে নামবে, নেমে বলবে বিষ্ণুপুরের মেলায় যাব। এটা হচ্ছে মানে কি বলবো, পৃথিবীর সবচেয়ে বড় মেলা বললে চলে। এটা প্রায় 4000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। আর এখানটায় কি নেই, একদিনে একটা মানে পুরো মেলাটা কভার করা একদমই সম্ভব নয়। রাস্তার দুপাশে মেলা বসে।
কি না বিক্রি হয় আর?
তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কি পাবে না, সেকেন্ড হ্যান্ড সমস্ত জিনিস, সমস্ত রকম। তোমরা মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে, মিক্সার গ্রাইন্ডারগুলোর দামও খুব সস্তা, এখানটায় 700-800 টাকা থেকে স্টার্ট হয়।
চেয়ারটা বার করে বসে দেখুন না, চেয়ার বলছে ভালো না, বার করে বসে দেখুন।
এসো এদিকে এসো। এই দুটো, এটা দেখো।
আর এই ডগিটার দাম বলছিল 30 টাকা, তো এটা তোমরা 10 টাকা বললে ওরা অনায়াসেই দিয়ে দেবে। আর দেখো ওই পাশে যে চেনগুলো ঝুলছে, এগুলোও 15 টাকা 20 টাকা, মানে তোমরা ইজিভাবে বাড়ির যে কোনো কাজেই নিতে পারো। হেলমেট থেকে স্টার্ট করে মোবাইলের কভার, তারপরে ইস্ত্রি, আয়রন দেখতে পাচ্ছ, তো আবার স্ট্রেটনিং মেশিন, হেয়ার ড্রায়ার সব কিছুই পেয়ে যাবে সেকেন্ড হ্যান্ড। আর এমনকি ওরা ওখানটায় চালিয়েও দেখিয়ে দেবে। এখানে তোমরা বিভিন্ন ধরনের জাঙ্ক জুয়েলারি পেয়ে যাবে। আমরা তো এখান থেকে দুটো ঝুমকা বেছে নিয়েছিলাম, আর সেই ঝুমকো দুটো মাত্র নিয়েছিল 10 টাকা। ঝুমকো দুটো আমরা কিছুক্ষণ পরেই তোমাদের দেখাচ্ছি, দেখে নাও।
এই গলার হারটার দাম বলেছিল আমাদের 100 টাকা, কিন্তু সেটা অনেকটাই বেশি বলেছিল। আমরা 30 টাকা বলেছিলাম, দেয়নি যদিও, বলেছে আর 20 টাকা লাগবে। 50 টাকায় অত বড় সেট দিয়ে দিচ্ছিল, আমরা যদিও নিইনি। আর একটা সেট দেখো গাইস, কুন্দনের, কি দারুণ দেখতে। এই সেটটা আমার এতটা পছন্দ হয়েছিল কি বলবো। এটা নয়, নেক্সট হারটা যেটা, সেটা কিন্তু আমাদের ঠিক দামে পোষায়নি বলে নিইনি।
বুঝতে পারি আমার শুধু নেই।
তো তোমরা এখানে মানে নিজেদের মতো বার্গানিং করতেই পারো। 50 টাকা যদি কেউ দিতে পারো তো ওই হারটা দিয়ে দিত। আমরা 50 টাকা দিতে রাজি ছিলাম না ওই হারটায়। হালকা জং ধরা ধরা মতো ছিল পেছনেরটা, সামনেটা তো পুরো ভালো ছিল, কিন্তু পেছনেরটা হালকা জং মতো লেগেছিল। তুমি দেখো।
এটা আমার শুদ্ধ নয়। হ্যাঁ, এটা আয়না ওয়ানে করবি, হ্যাঁ, 0.5-এ যাবি না। এটা ভালো না।
আর হ্যাঁ, প্রায় সারা বছরই আমরা অপেক্ষা করে থাকি, মানে কখন এই শীতকালটা আসবে আর কখন চ্যানের মেলা হবে। আমরা এটাকে চ্যানের মেলা বলেই জানি। আর এখানটায় জুতোগুলো দেখো 50 টাকা 100 টাকা করে, মানে হাই হিল, খাদিমসের বিভিন্ন ব্র্যান্ডের জুতো পেয়ে যাবে, খাদিমস, বাটা, অজন্তা। তারপরে আমরা দুজনে ফুচকা খেলাম আর একটু নাগরদোলা চড়লাম, নাগরদোলা না সরি আকাশ চড়লাম। আর এই দিনকে এত মজা হলো গাইজ কি বলবো। তা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো, যাতে এই ভিডিও আরও আনতে পারি।
আমার কর।
কারণ একদিনে তো মেলা ঘুরে সম্ভব নয়। পরের নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই লাইক করবে, তবে পরের ভিডিওটা পাবে।